আজকের দিনটি ছিল মনসা পুজো, আর আমাদের পাড়ায় এক কাকুদের বাড়িতে বড় করেই পুজো হয়। আমাদের পাড়ার সকলে মিলে আমরা উপস্থিত হয়েছি পুজোতে। ওই বাড়ি পুচকু সোনাকে নিয়ে একটু ঘোরাঘুরি রাস্তায়। ও না বাড়ির মধ্যে থাকবে না, ও এখন রাস্তাতে বেরোবে। রাস্তাতে নিয়ে এসছে তাও হচ্ছে না, ও এখন ওই দিকে যাবে। সারাদিন তো পাড়াতেই কেটে গেল এখানে। তো এবার সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি আরেকটা বাড়ি প্রসাদ খেতে যাব বলে, কারণ আমাদের বাড়ির থেকে আরেকটু দূরে আরেকটা বাড়িতে পুজো হয়, তো সেখানেও যাই আমরা প্রসাদ খেতে, কারণ ওখান থেকেও বলে যায়। তো 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা জায়গা পেলাম। তো অলরেডি বসে পড়েছি। তারপরে খাওয়া দাওয়া সেরে আবার চলে আসলাম পাড়ায়, সমস্ত বউ আর ননদরা মিলে ডান্স করবো বলে। তো দেখো মিউজিকটা তো আমি দিতে পারলাম না, যেহেতু সমস্যা হবে ওই কারণে। তো মিউজিক ছাড়াই তোমরা আমাদের ডান্স দেখো, কেমন ডান্স করি আমরা। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। হ্যাঁ, ননদদের সাথে সাথে মনে হয় এবার বৌদিদেরও পালানোর ইচ্ছা হচ্ছে, ওই জন্য বৌদিরা এই গানটা সাজেস্ট করেছে যে চালাও এই গানটা।